আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালোই আছেন। তো আপনারা ভিডিওতে যে বাছুরটি দেখছেন এটি একটি ব্রাহমা জাতের বাছুর। বাছুরটি সাইওয়াল ক্রস গাভী থেকে হয়েছে। এটি ADL কোম্পানির একটি বুল, বুলের বাছুর, দুইশো তিপ্পান্ন নম্বর বুলের বাছুর। বাছুরটির বয়স দুই মাস এখনও হয় নাই। মার্শাল্লাহ অনেক সুন্দর গ্রোথ আছে। আপনারাও দেশি অথবা সাইওয়াল গাভীতে ADL কোম্পানির ব্রাহমা বাছুরের যদি এইরকম বাছুর পেতে চান, ব্রাহ্মার অবশ্যই সিমেন্ট ব্যবহার করতে পারেন, সুন্দর বাছুর পাবেন। বাছুরটি কৃমির ওষুধ খাওয়ানো হয়েছে, কৃমিনাশক করানো হয়েছে। তো এইসব বাছুরকে ছয় মাস পর্যন্ত এক মাস পর পর কৃমিনাশক করানো উচিত। তো কৃমিনাশক করানোর পর অনেকটা শুকিয়ে গেছে তো অবস্থা। তো আপনারা জানাবেন বাছুরটি কেমন কোয়ালিটির। ধন্যবাদ। ভিডিওটি একটি কমেন্ট করবেন, লাইক করবেন, আপনার মতামতটি জানিয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।